বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মানেই প্রতিযোগিতা, আর এই লড়াইয়ে সেরা হতে হলে চাই সঠিক গাইডলাইন এবং নির্ভুল প্রস্তুতি। হাজারো প্রতিযোগীর ভিড়ে তোমার জয়ের গল্প লিখতে আমরা আছি তোমার পাশে।
তুমি কি স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার? তাহলে সময় কিন্তু এখনই। তোমার পরিশ্রম এবং আমাদের সঠিক গাইডলাইন তোমাকে পৌঁছে দিতে পারে তোমার স্বপ্নের ক্যাম্পাসে।
আর নয় অফলাইন ভোগান্তি, ঘরে বসেই হবে পূর্ণাঙ্গ প্রস্তুতি। তোমার স্বপ্ন কি ঢাবি সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, কিন্তু কোচিংয়ে যাওয়ার সুযোগ নেই, অথবা যানজট ঠেলে কোচিংয়ে গিয়ে সময় নষ্ট করতে চাও না? চিন্তা করো না, আমরা দিচ্ছি অনলাইন ভিত্তিক পূর্ণাঙ্গ কোচিং সাপোর্ট।
আজকের পরিশ্রমই আগামী দিনের সাফল্যের গল্প লেখে। প্রতিযোগিতা কঠিন, কিন্তু সঠিক গাইডলাইন পেলে তোমার জয় সুনিশ্চিত। এখনই ভর্তি হও, সময়ের সাথে এগিয়ে যাও।
ভর্তি প্রস্তুতি হোক আরও সহজ, আরও স্মার্ট ও আরও আনন্দদায়ক। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থাকবে তোমার হাতের নাগালে, যদি থাকে গোছানো প্রস্তুতি। আমরা দিচ্ছি বিষয়ভিত্তিক পর্যাপ্ত ক্লাস, প্রতিদিনের অ্যাসেসমেন্ট টেস্ট এবং ইন্ডিভিজুয়াল ফিডব্যাক।
মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটে ভর্তি চলছে। তোমাদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার নিশ্চয়তা নিয়ে পাশে আছে সাফল্যের সহযাত্রী ঢাবিয়ান্স ডেন। বাড়িতে বসেই প্রস্তুত হও, গড়ে তোলো তোমাদের স্বপ্নের ভবিষ্যৎ।
আমরা দিচ্ছি বিষয়ভিত্তিক 100-রও অধিক লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও ক্লাস। যাদের বেসিক দুর্বল তাদের জন্য রয়েছে স্পেশাল ব্যাচ এবং সাথে থাকছে অতিরিক্ত ক্লাস। আরও থাকছে নিয়মিত ডেইলি টেস্ট এবং উইকলি টেস্ট, নিয়মিত সলভ ক্লাসে ইন্ডিভিজুয়াল ফিডব্যাক এবং ভর্তি পরীক্ষার আঙ্গিকে পূর্ণাঙ্গ মডেল টেস্ট।
বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, সকল বিষয়ের পিডিএফ সাপোর্ট, পাশাপাশি স্পেশাল সাজেশন ও শর্ট সাজেশন তো থাকছেই।
ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে প্রয়োজন অভিজ্ঞ শিক্ষকদের গাইডলাইন, গোছানো ম্যাটেরিয়ালস এবং সুনির্দিষ্ট কিছু কৌশল। কোথা থেকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই সব বিষয়ের সমাধান নিয়ে তোমাদের পাশে আছে Dhabian's Dream।